Green World চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাড়ির ছাদে থোকায় থোকায় ঝুলছে এরকম লিচু, আর সেগুলো আপনি পেড়ে খাচ্ছেন, এর মজাই আলাদা। বাড়ির ছাদে এরকম বাগান করার শখ বর্তমানে কম বেশি প্রায় সকলেরই রয়েছে, কিন্তু সমস্যাটা হলো অনেকে কাজের চাপে ঠিক বাগানে সময় দিতে পারেন না। আবার অনেক বাগানি রয়েছেন যারা অন্যান্য ফলের গাছ তো করেন, কিন্তু এরকম লিচু গাছ করেন না। তাদের ধারণা যে প্রচুর খাটতে হয় এই লিচু গাছের পেছনে, অনেকটা সময় দিতে হয়, অনেক পরিচর্যার দরকার রয়েছে। এই ভয়ে অনেকে বাগানে লিচু গাছ করতে চান না। কিন্তু বাস্তবটা ঠিক এর উল্টো, অর্থাৎ বছরে মাত্র 1 থেকে 2 বার যদি আপনারা সলিড ফার্টিলাইজার প্রয়োগ করতে পারেন তাহলেই লিচু গাছে যথেষ্ট। আমি জুন মাসের একদম শেষের দিকে দাঁড়িয়ে এই ভিডিওটি তৈরি করছি। ইতিমধ্যেই লিচু গাছের ফলনের সিজন শেষ এই বছরের জন্য, এবং তার সাথে যে অতিরিক্ত পরিমাণে গরম ছিল সেই গরমটাও আর নেই। এখন পুরোপুরি বর্ষার মরশুম ঢুকতে শুরু করেছে, আর এটাই একদম উপযুক্ত সময় লিচু গাছে সার প্রয়োগ করার। যারা শুধুমাত্র পরিচর্যা সংক্রান্ত সময়ের অভাবের জন্য লিচু গাছ করছেন না, তাদের জন্য বলছি যে শুধুমাত্র এই সিজনে দাঁড়িয়ে আপনারা যদি লিচু গাছের গোড়ায় সলিড ফার্টিলাইজার একবার প্রয়োগ করেন, আর যদি সারা বছরও প্রয়োগ নাও করেন, তাও কিন্তু সিজন টাইমে লিচু গাছ আপনাকে দারুণ ফলন দেবে। এই গাছের গোড়ায় সার প্রয়োগ সংক্রান্ত বিষয়ে আম গাছের সঙ্গে অনেকটা মিল পাওয়া যায়। অর্থাৎ অতিরিক্ত পরিচর্যা লিচু গাছের জন্য কখনোই ভালো নয়, উল্টে হিতে বিপরীত হতে পারে। বরং একদম নামমাত্র পরিচর্যা করে দেখুন, সিজনে লিচু গাছ ভালো ফলন দেবে। আর সারা বছরে যদি মাত্র একবারই সলিড ফার্টিলাইজার প্রয়োগ করতে চান, তাহলে এই জুন মাসের শেষ এবং জুলাই মাস সবথেকে আদর্শ সময়। কারণ এই সময় থেকে অর্থাৎ আগামী বর্ষার সম্পূর্ণ মরশুমটাই লিচু গাছ গ্রোয়িং স্টেজে থাকবে, অর্থাৎ প্রচুর পরিমাণে নতুন পাতা এবং ব্রাঞ্চ লিচু গাছে তৈরি হতে থাকবে, যেমনটা আমার এই গাছে আপনারা দেখতে পাচ্ছেন। এই সময় থেকে প্রচুর নতুন নতুন ব্রাঞ্চ তৈরি হতে থাকবে এবং এই ব্রাঞ্চগুলোই একটা সময় গিয়ে এই রকম পুরনো ব্রাঞ্চের মতো হয়ে যাবে। এবং আপনারা জানেন যে লিচু গাছের নতুন ব্রাঞ্চে কখনো মুকুল আসে না, লিচু গাছের মুকুল সবসময় পুরনো ব্রাঞ্চে আসে। সে কারণেই আমাদের এখন প্রচুর পরিমাণে ব্রাঞ্চ তৈরি করতে হবে এবং সম্পূর্ণ গাছকে ঝোপালো তৈরি করতে হবে। আর এই ঝোপালো গাছেই আগামী মরশুমে প্রচুর পরিমাণে মুকুল আসবে। এই সময় টবে বা হাফ ড্রামে বসানো লিচু গাছের গোড়ায় কী কী সার প্রয়োগ করবেন সে বিষয়ে আসার আগে আরও একবার বলে দিচ্ছি যে এই জুন মাসের শেষ এবং জুলাই মাসটাই কিন্তু সবথেকে ভালো সময় লিচু গাছের গোড়ায় মিক্স সলিড ফার্টিলাইজার প্রয়োগ করার।
এবারে আসি এই মরশুমে আপনারা কি কি সার প্রয়োগ করবেন। এই গাছটি একটি বড় আকৃতির মাটির টবে বসানো রয়েছে, কিন্তু মাটির টবের আকৃতি বড় হলে কি হবে, গাছের আকৃতি সেই টবের তুলনায় অনেকটা বড় হয়ে গেছে। আর সে কারণেই আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে দড়ির সাহায্যে সম্পূর্ণ গাছটিকে চারিদিক থেকে সাপোর্ট দেওয়া রয়েছে, যাতে ঝোড়ো হাওয়া বা দমকা বাতাসে সেটা উল্টে না পড়ে যায়। বছরে এই গাছের গোড়ায় আমি মাত্র দুইবারই মিশ্র জৈব সার প্রয়োগ করি। এই চ্যানেলের যারা নিয়মিত দর্শক তারা জানেন যে আমি পারতপক্ষে ছাদ বাগানে কোনো রকমের রাসায়নিক সার ব্যবহার করি না। সে কারণেই এই সময় আমি শুধুমাত্র জৈব সারেই গাছের সার্বিক চাহিদা পূরণ করব। দেখুন, এই সময়টা যেহেতু গাছের গ্রোয়িং স্টেজ, তাই প্রচুর পরিমাণে নাইট্রোজেন সমৃদ্ধ সার এই সময় প্রয়োজন। তার মানে এই না যে আমি ভরপুর মাত্রায় শুধুমাত্র নাইট্রোজেন সমৃদ্ধ সারই প্রয়োগ করে গেলাম আর পটাশিয়াম বা ফসফরাস জাতীয় কোনো সার প্রয়োগ করলাম না, তাতে কিন্তু হবে না। গাছ যাতে পর্যাপ্ত মাত্রায় এনপিকের যোগান পায় সেদিকেও আমাদের বিশেষ খেয়াল রাখতে হবে। এই রকম বড় আকৃতির মাটির টবের জন্য এক মুঠ পরিমাণ হিসেবে আমি 3 রকমের নাইট্রোজেন সমৃদ্ধ কম্পোস্ট সার নেব। এর জন্য সমপরিমাণ kitchen waste compost, leaf compost এবং ভার্মি কম্পোস্ট নেব। এর মধ্যে যে কোনোটার পরিবর্তে আমরা অল্টার হিসাবে গোবর সারও ব্যবহার করতে পারি। এর সাথে সমপরিমাণ অর্থাৎ এক মুঠ পরিমাণ হিসেবে মেশাবো শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল এবং সরিষার খোল। এর সাথে হাফ মুঠ পরিমাণ নেব এগশেল পাউডার বা ডিমের খোলা চূর্ণ, আর তার সাথে দেড় মুঠ পরিমাণ নেব কাঠের পোড়া ছাই। ব্যাস, এই কয়েকটি উপাদানকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে টবের চারিধারের মাটিকে ভালোভাবে খুঁড়ে আলগা করে নিয়ে চারিদিকে সমান অনুপাতে ছড়িয়ে মাটির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এটা বড় আকৃতির মাটির টবের হিসেবে আপনাদের বললাম। আপনাদের টবের আকৃতি যদি এর থেকে বড় বা ছোট হয় সে অনুপাতে আপনারা পরিমাণ কম বেশি করে নেবেন। এ প্রসঙ্গে আরেকটা বিষয় জানিয়ে রাখি, যারা লিচু গাছের রিপটিং করতে চান তাদের জন্য কিন্তু এটাই সবথেকে উপযুক্ত সময়। যেহেতু সামনে বর্ষাকাল আছে আর এইরকম মিক্স সলিড ফার্টিলাইজার প্রয়োগ করার সময় অনেকে এর সাথে ফাঙ্গিসাইড মিশিয়ে দেন, কিন্তু এক্ষেত্রে আজকে যে মিশ্রণটি বললাম তার সাথে ফাঙ্গিসাইড মেশানোর কোনো প্রয়োজন নেই, কারণ এখানে কাঠের পোড়া ছাই সেই কাজ করে দেবে এবং তার সাথে গাছে যথেষ্ট পরিমাণে পটাশিয়ামেরও যোগান দেবে। এবারে আসি বাকি পরিচর্যার বিষয়। এই সলিড ফার্টিলাইজার প্রয়োগ করার পর অন্তত মাসখানেকের মধ্যে আর কোনো লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করার প্রয়োজন নেই। সুস্থ স্বাভাবিকভাবে গাছের গ্রোথের জন্য যে কোনো ভালো পিজিআর এই সময় সম্পূর্ণ গাছে একবার ভালোভাবে স্প্রে করে দিতে হবে।
এর সাথে গাছে যাতে অনুখাদ্যের অভাব না হয় সে বিষয়টাও নজর দিতে হবে। সে কারণে এই সময় একবার মাইক্রোনিউট্রিয়েন্টও সম্পূর্ণ গাছে ভালোভাবে স্প্রে করে দিতে পারলে খুবই ভালো। লিচু গাছের পরিচর্যার ক্ষেত্রে সারা বছর ধরে সার প্রয়োগ সংক্রান্ত খুব একটা বেশি ঝামেলা না থাকলেও যে সমস্যাটা বেশি দেখা যায় সেটা হলো রোগ পোকার সমস্যা। আর সেটাও সবথেকে বেশি দেখা যায় যখন গাছে এরকম প্রচুর নতুন পাতা আসতে থাকে এবং কচি কচি পাতা ধীরে ধীরে বড় হতে থাকে, যেমনটা এখানে এই কয়েকটি পাতায় আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই সমস্যাকে অগ্রাহ্য করলে নতুন যে ব্রাঞ্চগুলো এই সময় তৈরি হতে থাকবে সেগুলো কিন্তু ধীরে ধীরে নষ্ট হতে থাকবে। এই সময় নতুন তৈরি হওয়া ব্রাঞ্চগুলো যদি এইরকম সমস্যায় আক্রান্ত হতে থাকে তাহলে ব্রাঞ্চ তৈরি হবে না, আর নতুন ব্রাঞ্চ তৈরি না হলে গাছ ঝোপালো হবে না, আর গাছ যদি ঝোপালো না হয় তাহলে আগামী সিজনে আমরা প্রচুর ফলও পাবো না। তবে এই সময় যদি সিস্টেমেটিকভাবে আমরা প্রতি 7 দিন অন্তর নিম অয়েল এবং ফাঙ্গিসাইড গাছে স্প্রে করতে থাকি তাহলে আর এই ধরনের কোনো সমস্যারই সম্মুখীন আমাদের হতে হবে না। কারণ বর্ষার ওয়েদারে যে কোনো গাছের রোগ পোকার আক্রমণ এবং ছত্রাকের সমস্যাটা একটু বেশি দেখা যায়, কিন্তু এই সময় এই গাছে যেহেতু কচি পাতা বেরোতে থাকে তাই এই কচি পাতায় সেই সমস্যাটা আরও প্রবলভাবে ফুটে উঠতে থাকে। সে কারণে এই ধরনের সমস্যা কবে হবে তার জন্য অপেক্ষা না করে সিস্টেমেটিকভাবে আমাদের কীটনাশক এবং ছত্রাকনাশক প্রয়োগ করাটাই উচিত। এমনিতেই কীটনাশক হিসেবে নিম অয়েলই যথেষ্ট লিচু গাছের জন্য। তবে যদি কোনো কারণে গাছে খুব বেশি সমস্যা দেখা দেয় তাহলে ইমিডাক্লোরোপিড জাতীয় যে কোনো ভালো কীটনাশক আপনারা অন্তত একবার গাছে প্রয়োগ করে দিলেই যথেষ্ট। অতএব যারা সার প্রয়োগ বা পরিচর্যা সংক্রান্ত সময়ের অভাবের কারণে ছাদে লিচু গাছ বসাতে সাহস পাচ্ছিলেন না, তাদেরও বলবো নির্দ্বিধায় এই গাছটি করুন। খুবই সামান্য পরিচর্যায় খুব ভালো ফলন দিতে পারে এই গাছটি।